পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে মহাসপ্তমী, সেই মহাসপ্তমীতে সবাইকে আমার আনন্দিত Joyguru জানাই। আমার আন্তরিক অভিনন্দন গ্রহণ করবেন। আজ এই মহাসপ্তমীতে আমি আলোচনা করব মা দুর্গার আরাধনার সঙ্গে ঘরে ঘরে যে মা দুর্গা আছে তার আরাধনা। বর্তমান Acharyadev একজন অত্যন্ত গরিব এবং বৃদ্ধা মাকে যেভাবে দেখা দিলেন সেই গল্পই আজকে আমি আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর বলেন, মা দুর্গাকে কখনো মাটির প্রতিমা হিসেবে দেখেননি তিনি। তিনি বলেন, প্রতিমায় যাকে পূজা করা হয় তিনি প্রতি ঘরের দেহধারী মা। তার মানে নিজের মায়ের উপর ভক্তি ভালোবাসা যার যত জীবন্ত তার কাছে দুর্গা পূজার সার্থকতা তত বেশি। নিজের মাকে খুশি ও তৃপ্ত না করে হাজার ঢাকঢোল বাজিয়ে দুর্গাপূজা করলেও কোনো ফল হয় না। শ্রী শ্রী ঠাকুর বলেন, ভগবতী পূজা করি তার মানে নিজের মাকেই উপাসনা করি। তিনি শুধু পূজার বেদিতে দশভুজা প্রতিমা নন, ঘরে ঘরে জীবন্ত দ্বিভুজা জননী। প্রতিটি ঘরের মা জগতের মায়েরই একটি রূপ। শ্রী শ্রী ঠাকুরের প্রতিটি কথা আচার্য পরম্পরায় শ্রী ঠাকুরবাড়ির সবাই অক্ষরে অক্ষরে মেনে চলেন। প্রত্যেকটা মায়ের মধ্যে জগৎজননী বাস করেন। সেই রকম একটি গল্প বলবো, অত্যন্ত গরিব এবং বৃদ্ধ এক মায়ের গল্প। বর্তমান Acharyadev তখন Babai da হিসাবে থাকতেন। তিনি তখন গৌহাটি ভাঙাঘর মন্দিরে থাকতেন। তো তিনি সেখানে থাকেন। এই কথা শুনে গোটা আসাম জুড়ে লোকের ঢল নামলো সেখানে। সবাই Acharyadev কে, বাবাই দাদাকে দর্শন করতে যাচ্ছেন। তো দর্শনের জন্য সবাই ব্যস্ত। একটি বুড়িমা, তিনি দীক্ষিত ছিলেন, কিন্তু তিনি কিছু করেন না, তবুও তিনি সেই Acharyadev Babai da এসছেন শুনে তিনিও যাবেন সেখানে তাকে দর্শন করতে। কিন্তু দুর্ভাগ্য যে বুড়িমার কাছে কোনো পয়সা ছিল না বা তাকে নিয়ে যাওয়ারও কেউ ছিল না। সেই বুড়িমা সকাল সকাল উঠে স্নান করে রাস্তায় এসে দাঁড়িয়েছেন যে যাবেন তিনি বাবাই দাদাকে সেই মন্দিরে গিয়ে দর্শন করবেন। তো সেই বুড়িমা সকাল থেকে দাঁড়িয়ে আছেন, অনেক গাড়িকে হাত দেখাচ্ছে, বাবা একটু নিয়ে চলো, বাবা একটু আমাকে নিয়ে চলো, মন্দিরে পৌঁছে দাও। কোনো গাড়ি থামলো না। তখন সেই বুড়িমা হা হুতাশ করছেন আর কাঁদছেন, বাবা গো আমি কি আর তোমার দর্শন পাবো না, Babai da আমি কি তোমার দর্শন পাবো না, এই বলে তিনি কান্নাকাটি শুরু করেছেন। তো যেই মন্দিরে Babai da ছিলেন, তিনি হঠাৎ উঠে পড়লেন। উঠে হঠাৎ বললেন বেরোবেন। দিয়ে রাস্তার গেটের সামনে এসে দেখলেন জীবনদা দাঁড়িয়ে আছেন, তিনি একজন সভাপতি ঋত্বিক। তো তিনি তাকে বললেন চলুন। এই কথা বলতে জীবনদা গাড়িতে উঠলেন, দিয়ে তিনি নিজেই গাড়ি চালিয়ে গেলেন। যেতে যেতে জীবনদা বুঝতেই পারলেন না যে তিনি হঠাৎ কোথায় বেরিয়ে পড়লেন। তো এখানে দেখা গেল যে Babai da গাড়ি চালাতে চালাতে হঠাৎ এক জায়গায় এসে দাঁড়ালেন। সেখানে একটি বৃদ্ধা মা দাঁড়িয়ে আছেন। তখন সেই বৃদ্ধা মাকে গিয়ে তিনি জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় যাবেন? তখন বুড়িমা বললেন, আজ্ঞে আমি একটু ভাঙা ঘর satsang আশ্রমে যাব, সেখানে Babai da এসছেন, আমি তাকে দর্শন করতে যাব। তখন তিনি বলে, আমাকে তুমি একটু পৌঁছে দেবে? জানো বাবা, এখানে কত গাড়ি, সকাল থেকে বলছি, কেউ আমাকে নিয়ে যেতে চায়নি, তুমি কি আমাকে একটু পৌঁছে দেবে? আমি তাকে একটু দর্শন করব। তখন Babai da বললেন, কেন নিয়ে যাব না, আপনি আসুন আমার সঙ্গে। এই বলে সেই বুড়ি মাকে গাড়িতে তুলে নিলেন। তুলে নিয়ে তিনি চললেন সেই ভাঙা ঘর satsang আশ্রমে। সেখানে গিয়ে বুড়িমাকে একটু দূরে ছাড়লেন। ছেড়ে দিয়ে Babai da চলে আসবেন। তখন সেই বুড়িমা কাপড়ের খুঁট থেকে একটু পয়সা বের করে বললেন, বাবা আমার কাছে আর নেই, এইটা তুমি রেখে দাও গাড়ি ভাড়া হিসাবে। তখন Babai da বললেন, আপনি কি ইষ্টভীতি করেন? তখন তিনি বললেন না। তখন Babai da বললেন, তাহলে আপনি এই পয়সাটা রাখুন, এইটা দিয়ে ইষ্টভীতি করবেন। এই বলে তিনি অন্য দিক দিয়ে তিনি মন্দিরের ভিতরে চলে গেলেন। তারপরে অনেক লাইন, সবাই দর্শন প্রণাম নিবেদনের লাইন। তখন সেই বুড়িমাও সেই লাইনে দাঁড়িয়েছেন। তারপরে যখন বুড়িমা যখন কাছাকাছি যান, তার লাইন যখন শেষ হলো, সে যখন কাছাকাছি গিয়ে দেখেন না, যিনি তাকে এক্ষুনি গাড়ি করে নিয়ে এসেছেন তিনি স্বয়ং Babai da. বুড়িমা তখন অত্যন্ত অঝোরে কাঁদতে লাগলেন যে আমি কাকে দেখছি, বাবা তোমার এত দয়া। এইভাবে দেখা যায় ভক্ত ভগবান ভক্তের মিলন এবং ভগবানের যে আকুলতা, ভক্তের দুঃখে ভক্তের তিনি কাতর হয়ে পড়েন, এটা এইখানেই প্রমাণিত হলো। এবং Acharyadev যে অন্তর্যামী, তিনি যে সবার দুঃখ কষ্ট বোঝেন এবং তার দূর করেন, এখানেও বোঝা গেল। তো জীবনদা সবটা দেখেছেন, তিনি অনুভবও করতে পারলেন যে একেই বলে ভক্ত ভগবানের লীলা। দিয়ে ঠাকুর বলেছিলেন, আজও তার লীলা চলে দেশ দেশান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। সত্যি বুড়িমারও ভক্তি এবং বুড়িমার কত জন্মের ভাগ্য এবং বুড়িমার কত সাধনা আছে, তাই তিনি তাকে এভাবে দর্শন দিয়েছেন। যাই হোক, সেখানে বুড়িমা দর্শন করলেন, এবং তৃপ্তি পেলেন। আর Acharyadev ও সেখানে আর কিছুই বললেন না, শুধু একটু মুচকি হাসলেন। জীবনদা এটা পুরোটাই উপভোগ করেছেন। এইভাবে আমরা দেখতে পাই যে বর্তমান আমরা এই যে পুজো করছি, মায়ের মাটির প্রতিমা পুজো করছি ঢাক ঢোল বাজিয়ে, ঠাকুর যে বলেছেন যে প্রত্যেকটা মায়ের মধ্যেই সে সেই মা দুর্গা বাস করেন এবং তার দুঃখ কষ্ট তাকে আনন্দ দেওয়াই আমাদের আনন্দ, এটা তিনি নিজে প্রমাণ করেছিলেন সেদিন। যাই হোক, ঠাকুরের সমস্ত কথা তো তিনি প্রতিনিয়ত করে চলেন, আমাদের কতটুকুই বা অনুভূতি, কতটুকুই বা বোধ। যাই হোক, সেখান থেকে যেটুকু বুঝি আমরা সেইটুকুই বলি বা বুঝি। সবাই ভালো থাকবেন। আজ মহাসপ্তমীতে সবার মঙ্গল প্রার্থনা করি শ্রী শ্রী ঠাকুরের কাছে। Joyguru সবাইকে।